নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন কয়েকজন গুন্ডা সেনগুপ্ত বাড়িতে এসে বলে, আপনাদের এই সমস্ত জিনিস আমরা নিয়ে যাব। প্রবীরবাবু বলে, কেন? গুন্ডারা বলে, কারণ আপনাদের লোন আপনারা এখনও শোধ করতে পারেননি, তাই আর এই সব জিনিস আমরা নিলাম করব, সাথে এই বাড়িটাও। দীপাকে দীপ ফোন করে খবরটা জানায়। এরপর নিলাম শুরু হলে দীপা সেখানে চলে আসে। দীপা নিলামকারীদের দিকে বন্দুক তাক করে বলে, আপনারা এখনই এখান থেকে চলে যান, না হলে আমি কিন্তু গুলি করে দেব। নিলামকারী বলে, আপনি এরকম করতে পারেন না। তারপর উর্মির দিকে আঙুল দেখিয়ে বলে, উনি তো আমাদের কাছ থেকে টাকা নিয়েছেন এসব বন্ধক রেখে, তাই এসব করার রাইট আমাদের আছে। দীপা বলে, কত টাকা দিতে হবে আপনাদের? নিলামকারী বলে, 1 কোটি টাকা। দীপা বলে, আমি দেব। রূপা বলে, মা তুমি তোমার সব সঞ্চয় দিয়ে দেবে? দীপা বলে, পরিবার বাঁচাতে আমি সব করতে পারি। তারপর প্রবীরবাবু সহ বাড়ির সবাই দীপাকে ধন্যবাদ দেয়। সেই সময় বাড়িতে কুন্তলা আসে। প্রবীরবাবু বলে, আপনি আবার এসেছেন এখানে, আবার বুঝি দীপার নামে মিথ্যা কথা বলবেন? কুন্তলা বলে, আমি আপনাদের একটা ভিডিও দেখাতে চাই। এই বলে দীপা আর বিনোদের একটি ভিডিও দেখায় কুন্তলা, আর সাথে বিনোদকে নিয়ে আসে। বিনোদ সবার সামনে দীপাকে বলে, আমি তো আপনাদের সব কথা শুনেছি, আপনিই তো বললেন এই বাড়ি নিলামের নাটক করতে, যাতে আপনি এসে বাঁচাতে পারেন। এ কথা শুনে দীপাকে বাড়ির সবাই আবারও ভুল বোঝে। অনুজা কথা শোনালে দীপা চলে যায়। সেই সময় সোনা বলে, আমি বাবাকে নিয়ে বিদেশ চলে যাব, যাতে ওই মহিলা আমাদের আর ক্ষতি করতে না পারে। এদিকে দীপ এই খবরটা দীপার কাছে গিয়ে বলে, বড় মা, সোনা দিদি জ্যাজাকে নিয়ে চিরদিনের জন্য বিদেশ চলে যাচ্ছে। এটা শুনে দীপা সূর্য আর সোনার গাড়ির পেছনে দৌড়তে থাকে আর ডাকতে থাকে, কিন্তু সোনা কোনো সাড়া দেয় না। এরপর রূপা এসে বলে, মা, বাবা যে প্লেনে ছিল সেটা ক্র্যাশ করেছে, কেউ বোধহয় আর বেঁচে নেই। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।